হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বুধবার, এখন ওই সকাল 8:40-এর মতো বাজে। স্নিগ্ধা গেল স্কুলে আর ওর পাপা ওকে স্কুলে নিয়ে গেল। আজকে আমার আর যেতে হয়নি, তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এখন কাজ বাজ শুরু করলাম। আর আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। সবার প্রথমে যে কাজটা থাকে, যেটা তোমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করতে পারি না, কারণ ঘুম থেকে উঠে আগে আমি এই বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। আর আমার চুল কাটার পর আজকে কিন্তু প্রথম ভিডিও বানাচ্ছি। আমার চুলগুলো দেখেছো তো কতটা কেটে ফেলেছি। আসলে চুলের আগাগুলো এতটাই সরু হয়ে গেছিলো আর এত খারাপ হয়ে গেছিলো, চুল ছেড়ে কখনো থাকতে পারতাম না, সবসময় খোপা করে না হলে বেনুনি করে থাকতে হতো। তো রবিবারে সাহস করে চুলটা কেটে ফেলেছি। আর এই ফার্স্ট টাইম হয়তো চুল কাটার পরে আমি এতটা খুশি, মানে চুলটা কাটার পরে একটুখানি ছেড়ে ভালো লাগছে। তো যাই হোক, তোমরা তো কমেন্ট করেছিলে যে ভালো লাগছে, তো ভালোই লাগছে চুলটা। এবার একটুখানি চুলের যত্ন করতে পারবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি যেটা করি, বিছানাটা মানে দুটো ঘরের বিছানায় ভালো করে গুছিয়ে ফেলি। কিন্তু আমরা যেই ঘরে ঘুমাই সেই ঘরটা সবসময় গোছানো থাকে, আর আরেকটা ঘর মানে স্নিগ্ধার যে ছোটো ঘরটা, সেই ঘরে জামা কাপড় সবসময় ছড়ানো থাকে। কারণ স্নিগ্ধার পাপা যখনই ডিউটি থেকে আসে, ডিউটির ব্যাগ, জামা কাপড় যত কিছু আছে সব ওই ঘরেও ফেলে রাখে। যাই হোক, সেটা সময় করে আমি গোছাবো। আর এখন আগে ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এখন না শীত অনেকটা কমে গেছে, একটুখানি কাজ বাজ শুরু করলেই গরম লেগে যায়। আর এই যে নাইটিটা দেখছো, এটা হচ্ছে কাফতান। অনেক দিন পর আমি খুঁজে পেয়েছি। আমার এমন কিছু কিছু নাইটি আছে যেগুলো আলমারির এমন কোণার মধ্যে থাকে যেগুলো আমি খুঁজে পাই না, অনেক দিন পর খুঁজে পাই, তখন মনে হয় বাহ, এই নাইটিটা তো বেশ ভালো। তো এবার গরমে ইচ্ছা আছে কয়েকটা কাফতান কেনার। কাফতান বেশ ভালোই লাগে, কিন্তু যেহেতু আমি রোগা, কাফতান পরলে না আরও বেশি রোগা লাগে। আর আমি যখনই কাফতান পরি সবাই আমাকে বলে যে পরো না, তোমাকে ভালো লাগে না, কিন্তু কাফতান আমার ভীষণ ভালো লাগে পরতে, আর দেখতেও ভালো লাগে দেখবে। তো এদিকে কাজবাজ করছিলাম আর স্নিগ্ধার পাপা চলে এসেছে। খুব একটা তো সময় লাগে না স্কুলে যেতে, এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে স্কুলটা 10 থেকে 15 মিনিট সময় লাগে, 15 মিনিটও লাগে না। আমি গেলে মানে আমি যখন স্কুটি নিয়ে যাই তখন একটু আস্তে আস্তে চালাই, যার জন্য ওই 12-13 মিনিটের মতো লাগে। আর স্নিগ্ধার পাপা গেলে তো 10 মিনিটেই চলে যায়। সকালবেলার দিকে যখন স্নিগ্ধার পাপা বাড়িতে থাকে তখন আমি যখন কাজ করি, কাজ করতে করতে আমরা অনেক গল্প করি। তখন এর কথা ওর কথা, নিউজ, মানে আশেপাশে যত রকমের গল্প থাকে আমাদের সব আমরা করি। তো এখানে গল্প করছিলাম, আর গল্প করতে করতে কোন দিক দিয়ে কাজও শেষ হয়ে যায় বোঝা যায় না। তো আমি না বাইরেটা প্রত্যেক দিন মুছি না, প্রত্যেক দিন জল ছিটা দিয়ে দিই, আর বৃহস্পতিবার করে মুছি। আর বাইরেটা সেরকমও না যে মুছি না, কখনো মনে হলে মুছে দিই, না হলে বেশিরভাগ দিন জল ছিটা দিয়ে দিই ঝাড় দেওয়ার পরে। আর বাইরেটা খুব একটা আমাদের নোংরা হয় না। আর একদিন মানে মাসে হয়তো কি 15 দিন পর আমি জানি না, মানে আমাদের বিল্ডিং যখন নোংরা হয়ে যায় তখন এসে পরিষ্কার করে দিয়ে যায়, মানে পুরো বিল্ডিং সুন্দর করে ধুয়ে দিয়ে যায়। তো সেটা করেছিল হচ্ছে রবিবারে, রবিবার না সোমবারে করেছিল। তো যার জন্য আজকে একেবারেই নোংরা নেই, মানে সিঁড়ি থেকে শুরু করে পুরো বিল্ডিং আমাদের একদম ঝকঝকে, যার জন্য বাইরেটা আর মুছলাম না। আর কালকে আমি তেল দিয়েছিলাম, মানে মাথায় তেল আমাকে দিতেই হবে, চুল কেটেছি আর মাথায় তেল দেবো না। তো আজকে শ্যাম্পু করব ভেবেছি, কি ভালো লাগছে চুলটা, আমার দেখেই ভালো লাগছে। তো এদিকে আমার সকালের কাজকর্ম সেরে এখন হচ্ছে একটুখানি কচু, এটা লুচি, এটা কচুরি না, একটুখানি লুচি তরকারি নিয়ে বসেছিলাম, যেটা স্নিগ্ধার পাপা বাইরে থেকে কিনে এনেছিল। আর এই তরকারিটা ছিল না আলু কুমড়োর তরকারি, আমার এত জঘন্য লাগে খেতে, আলুর সঙ্গে কুমড়ো মানে কিছুতেই কেন জানি আমার ভালো লাগে না। তো এখন আমরা হচ্ছে একটা সিনেমা দেখতে বসেছি, দৃশ্যম 2 দেখছিলাম। মানে আমাদের কি 1-1.5 ঘন্টার যে সিনেমাগুলো হয় ওই শর্ট ফিল্মের মতো, সেগুলো এই কাজবাজ করে খাওয়ার পরে অনেকটা সময় থাকে, মানে খাওয়ার সময় থেকে অনেকটা সময় হাতে থাকে। স্নিগ্ধা তো সে 11টা 20-তে স্কুল থেকে আসে, আর এই সময়টা আমরা ওই লাপাতা লেডি, দৃশ্যম, দৃশ্যম 2 এই টাইপের যে সিনেমাগুলো হয় 1-1.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, এই টাইপের সিনেমাগুলো আমরা দেখি। আর স্নিগ্ধা যেহেতু থাকে না, একটুখানি রিল্যাক্সে দেখা যায়, না হলে ও থাকলে তো চিৎকার চেঁচামেচি এই দাও ওই দাও, আর দেখা যায় না সেইভাবে। তো এখানে হচ্ছে একটুখানি কফি করলাম আর কচুরি খেলাম। দিয়ে এই যে এদিকে আমাদের রানী চলে এসেছে, আর ও আসার পর তো বাড়ি পুরো চিৎকার চেঁচামেচি আওয়াজে ভর্তি হয়ে যায়। তো ওকে স্নান করে দিয়েছি, স্কুল থেকে এসে একটুখানি খেলেছে বন্ধু বান্ধবীদের সঙ্গে, তারপরে হচ্ছে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর চুল কাটার পর এই কিন্তু প্রথম তোমাদের সামনে এলাম। তো এখন হচ্ছে রান্না করব, স্নান পুজো কমপ্লিট করে রান্নাটা করব। আর আজকে না একদম সিম্পল রান্না করব, একটুখানি চিকেন কালকে রাত্রে আনানো ছিল, তো কালকেই করার কথা ছিল, কালকে আর করিনি, রাত্রেবেলা অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো আজকে দেখো সকালবেলায় আমি সুন্দর করে মেখে রেখেছি, একটুখানি পেঁয়াজ আদা গ্রেট করে দিয়েছিলাম, রসুন থেতো করে দিয়েছিলাম, আর বাদবাকি গুঁড়ো মশলা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে চিকেনটা করে নামানোর সময় একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। জানলি বুখারটাকে বলে?
जानता माने नो बुखार हुआ था, बुखार।
তোমার মায়েরা বান্ধবী তোমাকে কি বলেছিল? পড়ে যাবে, ভালো করে ধরো।
कल क्यों नहीं आया?
আর তুমি কি বললে?
बोला मुझे बुखार था इसलिए।
তখন ও কি বললো?
बोला अच्छा ठीक है।
ও বাবা, তোমরা কি হিন্দিতে কথা বলো স্কুলে? বাংলায় বলো না? মা গো, যাও যাও, ও স্নিগ্ধা চিকেন খাচ্ছে।
चलो।
দুপুরের খাওয়া দাওয়া করে বাবা আর মেয়ে সুন্দরভাবে ঘুমিয়ে নিয়েছে, আর আমি এদিকে ছাদের জামা কাপড় তোলা, ঘর গোছানো এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, মানে আমার আর দুপুরের ঘুম টুম নেই। তো এখন স্নিগ্ধাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ও এখন একটুখানি শুয়ে আছে, আর আমি এক কাপ চা খাচ্ছি। স্নিগ্ধার পাপা যাবে এখন ডিউটিতে, ওকে খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে এখন হচ্ছে ডিউটিতে যাবে, নাইট ডিউটি আছে। আর স্নিগ্ধার পাপার কপালটা একটুখানি ফোলা লাগছে, তার কারণ হচ্ছে ওদের যে রাইফেল থাকে সেটা দিয়ে ওর লেগেছে, জানি না কি করে, মানে হঠাৎ করে লেগে গেছে, দিয়ে হচ্ছে মাথাটা অনেকটা ফুলেছিল, তো দেখে হয়তো বুঝতে পারবে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমি যাব হচ্ছে নাচের ক্লাসে। আর স্নিগ্ধার পাপা ওইদিকে বেরিয়ে গেল, এখন 6টা বাজে, ও যেহেতু ট্রেনে যায় একটুখানি আগে বেরোয়। তো আমরা দুজন মিলে জোরে চিৎকার করে টাটা দিয়ে দিলাম, তারপরে স্নিগ্ধাকে রেডি করালাম। আর দেখো আমি যেই একটু বাইরে গেছি, ও ওর যে নাচ মানে যেটা এখন শেখাচ্ছে সেইটা এখন নিজে নিজে গান করছে, নিজে নিজে নাচ করছে। সারা সপ্তাহে মানে পুরো একটা সপ্তাহে একটা দিনও নাচ প্র্যাকটিস করেনি এবার, আসলে সময়ও পাইনি আর সামনেই পরীক্ষা, ওই জন্য নাচের দিকে আর মানে কি বলবো অত গুরুত্ব দিচ্ছি না। এবার এই যে স্কুলে যাওয়ার আগে মানে নাচের ক্লাসে যাওয়ার আগে সুন্দর করে 2-3 বার প্র্যাকটিস করে নেয়, আর ওখানে গিয়ে ভালোভাবে নাচটা দেখিয়ে দেয়। এই হচ্ছে দুষ্টুমি, কি বলবো, কিছু করার নেই, ছোট্ট বাচ্চা কখন কি করবে, ওই জন্য ওকে অত প্রেশার দিই না। যখন কোনো প্রোগ্রাম থাকে তখন একটু সিরিয়াস হয়ে ওকে বকাঝকা দিয়ে একটুখানি নাচটা প্র্যাকটিস করাই, না ছাড়া ওই নিয়ম করে ধরে বেঁধে নাচ প্র্যাকটিস আমি করাই না। বাচ্চা মানুষ একটু খেলবে, আনন্দ করবে, আর নাচটা স্নিগ্ধা খুব পছন্দ করে, যার জন্য ও ওর মতো করে ফেলে। আর আমাকে শুধু একটুখানি স্টেপগুলো দেখিয়ে দিতে হয়, বাচ্চা মানুষ সব তো ধরতে পারে না। তো এখন ওকে জ্যাকেট পরিয়ে দিলাম, দুজন মিলে চলবো এখন। আজকে না এতটুকু ঠান্ডা ছিল না, আমরা সবাই সোয়েটার পরে গিয়ে ঘেমে গেছিলাম। আর নাচের ক্লাসে গিয়ে বেশ মজা হয়। আজকে যেমন আমরা তিনজন মিলে মানে নাচের ক্লাসে আরও যারা থাকে আমরা সবাই মিলে ফুচকা খেতে গেছিলাম, পার্লারে গেছিলাম। স্নিগ্ধার বাবাও বেরিয়ে গেল, আমরা এখন যাব। এখন ওই 6:15 বাজে, 6:30টায় ক্লাস আছে ওর। আর বাড়ি ফিরতে ফিরতে 8:30 তো হবেই। আর আসার সময় একটুখানি ফুল নিয়ে আসবো, কালকে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবারে ফুলটা নিয়ে বাড়ি ফিরবো। আর 8টা পর্যন্ত ক্লাস এখন বড় হয়ে গেছে, যার জন্য ক্লাসের টাইমিংটাও বেশি হয়ে গেছে। আগে 1 ঘন্টা করে ক্লাস হতো, এখন সেই ক্লাসটা হচ্ছে 6:30 থেকে 8টা পর্যন্ত ক্লাসটা হচ্ছে। চলো মাম্মা চাবিটা। আর আমি যাবো হচ্ছে স্কুটি নিয়ে। মা ভাবছিলাম যে একটুখানি ওই কি বলে টোটোতে যাই, কিন্তু টোটোতে যেতে গেলে ঝামেলা।
हाँ, পেকে গেছে বীজগুলো।
কি রে? হ্যাঁ বীজগুলো পেকে গেছে, ওখানে ইয়ে রাখা আছে, দোপাটি ফুলের বীজ রাখা আছে। চলো মাম্মা।
এখন নাচের ক্লাসটা অনেকক্ষণ ধরে হয়, সেই 6:30 থেকে 8টা পর্যন্ত। বাড়ি ফিরতে ফিরতে 8:30 পার হয়ে যায়। তো এসেই স্নিগ্ধার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও আর থাকতে পারছে না, যার জন্য ওকে একটুখানি ঘরে চিজ ছিল, ব্রেড ছিল, সব কিছু দিয়ে স্যান্ডউইচের মতো একটুখানি বানিয়ে দিচ্ছি। ওকেও একটু বানিয়ে দিয়েছিলাম, সঙ্গে আমিও খেয়েছিলাম। আর আমি তো ফুচকা খেয়ে এসেছিলাম, যার জন্য আর চা খেতে পারছিলাম না। তো একটুখানি চিজ দিয়ে ওর মধ্যে একটুখানি স্টাফিং দিয়ে ওকে বানিয়ে দিয়েছিলাম। আর এখন রাত্রি 11টা বাজে, ওকে পড়তে বসিয়েছি, মানে হোমওয়ার্ক করতে বসিয়েছি। নাচের ক্লাস থেকে এসে যে সঙ্গে সঙ্গে পড়তে বসাবো সেটাও আর ইচ্ছে হচ্ছিল না। তো একটুখানি ওকে খেলতে দিলাম, তারপরে একটুখানি টিভি দেখলো, খাওয়া দাওয়া করিয়ে এখন হচ্ছে হোমওয়ার্কটা করাচ্ছি। আর এখানে এত সুন্দর করে লিখেছিল, ম্যাম ওকে ভেরি গুড গার্ল দিয়েছিল, ওই জন্য ওকে বলছিলাম যে তুই তো লিখতে পারিস, তবুও দুষ্টুমি করিস। যাই হোক বন্ধুরা, এই তো ছিল আজকের আমার সারাদিনের কাজকর্ম টুকিটাকি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, আর অবশ্যই লাইক আর কমেন্ট কিন্তু করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।